সাহাগঞ্জ ব্যায়াম সমিতির প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ ও হুগলি জেলা যোগাসনের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে আজ সাহাগঞ্জ ব্যায়াম সমিতিতে অনুষ্ঠিত হল জোনাল যোগাসন প্রতিযোগিতা। 250 জনেরও বেশি প্রতিযোগী পাঁচটি বিভাগে অংশ নেয়। উপস্থিত ছিলেন পৌরপ্রধান অমিত রায়, স্থানীয় কাউন্সিলর সহ ক্লাবের সদস্যরা। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান হুগলি জেলা যোগাসনের সভাপতি ও পৌরপ্রধান অমিত রায়। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
তারা সাহায্য করবেন বিচারকদের। বিচারকদের সামনে যেন কোনো চিৎকার চেঁচামেচি না হয়, একটু লক্ষ্য রাখবেন।
মল্লিক।
আপনারা কেউ এগোবেন না, পেছনে।
আমি জ্যোতিপ্রকাশ নন্দী, সভাপতি, হুগলি জেলা যোগা অ্যাসোসিয়েশন। আমাদের আজকে সার্বজনীন যে যোগাসন প্রতিযোগিতা, সেটা আজকে শুরু হয়েছে সাহাগঞ্জ ব্যায়াম সমিতি প্রাঙ্গণে। মোটামুটি 250-এর অধিক প্রতিযোগী এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। তারা প্রতিযোগিতা করবে এবং আমাদের এটা সুবর্ণ জয়ন্তী বর্ষ চলছে। সেই সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষেই আমরা এই জোনাল যোগাসন প্রতিযোগিতার আয়োজন করেছি। তো সেই জন্যে আমি আশা করব এই প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হবে।
সাহাগঞ্জ ব্যায়াম সমিতির প্ল্যাটিনাম জুবলি বর্ষ উপলক্ষে এখানে যোগাসন প্রতিযোগিতা শিশুদের ভেতরে আয়োজন করেছেন। ওদের ইনডোর স্টেডিয়ামও আছে এবং বাইরেও হচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে এবং এই অঞ্চলের ভেতরে এটা খুব সুনামের সঙ্গে এনারা পরিচালনা করছে। ছোটদের ভেতর এখন আমি তো বলি সবসময় যে ওদের কোনো দোষ নেই, ওদের পড়াশোনা এবং প্রতিযোগিতার এত চাপ, আমরা বইটা ফেলে দিয়ে মাঠে দৌড়াতাম, ওরা বইটা ফেলে দিয়ে টিচারের কাছে পড়তে চলে যেত। তবুও যাদের খেলাধুলার উৎসাহ আছে, এই ধরনের কিছু ক্লাব আছেন, অভিভাবক অভিভাবিকারা আছেন, তারা এদের নিজেদের উদ্যোগে এগুলো চালিয়ে যাচ্ছেন। কারণ একটা সময় অবসর সময় আসে, অবসর সময় এগুলো বজায় রাখলে হতাশা দূর হয়। এবং বিবেকানন্দ বলতেন যে 1 ঘন্টা গীতা পাঠ করার থেকে 1 ঘন্টা ফুটবল খেলা ভালো। তার কারণ এটা প্রতীকী বলেছিলেন যে শরীর চর্চা করলে মন এবং শারীরিক যে শক্তি সেগুলো বৃদ্ধি পায় এবং এর ভেতর দিয়ে।